নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Research Bangla News. আমি বিশ্বজিৎ, রয়েছি আপনাদের সঙ্গে। আজকের এপিসোড, দেশজুড়ে তুমুল চর্চায় Rahul Gandhi-র প্রেস কনফারেন্স, যেখানে তিনি সরাসরি অভিযোগ করলেন ভারতের নির্বাচন ব্যবস্থার ভিত্তি ভেঙে পড়েছে, ইসিআই নিজের ডাটা দিয়েই ধরা পড়েছে ভোট চুরির খেলায়। বিহার ভোট, কর্ণাটক, মহারাষ্ট্র, দেশের বিভিন্ন রাজ্যের উদাহরণ সামনে রেখে Rahul Gandhi যেভাবে বিস্ফোরক তথ্য দিলেন, সেটি শুধু রাজনৈতিক বিতর্ক নয়, এটি দেশের গণতন্ত্রের মূল প্রশ্ন। রাহুল ঠিক কি বললেন? তিনি যে বুলেট প্রুফ প্রমাণ দেখালেন তা কি? ইসির ভূমিকা নিয়ে কেন প্রশ্ন? ভোট লিস্টে লাখ লাখ ফেক এন্ট্রি কিভাবে সম্ভব? পঁচিশটি আসন বদলে গেলে কি সরকারই বদলে যেত? রাহুল বনাম নির্বাচন কমিশন, এখন সংঘাত কোন পর্যায়ে? সবিস্তারে বিশ্লেষণ, একেবারে সাংবাদিকতার ভাষায়। প্রেস কনফারেন্সের শুরুতেই Rahul Gandhi স্পষ্ট জানিয়ে দেন, এটা আমাদের ডাটা নয়, এটা ইসির ডাটা। আর এই ডাটায় প্রমাণ, এক একটা অ্যাসেম্বলিতে এক লক্ষ পর্যন্ত ফেক ভোটার আছে। তিনি বলেন, ফেক অ্যাড্রেস, ডুপ্লিকেট নাম, পুরুষ ভোটারকে নারী দেখানো, মৃত ব্যক্তির নামে অ্যাক্টিভ ভোট, একই ছবি, ভিন্ন নাম, একই বাড়িতে পঞ্চাশ একশো ভোটার, এই সব কিছুই ইসির অফিসিয়াল ভোটার লিস্টে। রাহুলের ভাষায়, এটা ব্ল্যাক অ্যান্ড হোয়াইট, প্রমাণ হান্ড্রেড পার্সেন্ট, গণতন্ত্রের হৃদয়ে ছুরি মারা হয়েছে। একজন সাংবাদিক প্রশ্ন করেন, ইসিআই যদি কোলাইড করে থাকে তাহলে রাস্তা কি? ইসিতে যাবেন না আদালতে? রাহুলের উত্তর ছিল সরাসরি, আমরা ইসির কাছে যাচ্ছি না, আমরা ভারতের যুব সমাজের কাছে যাচ্ছি। তিনি আরও বলেন, ইসিকে ইলেকট্রনিক ডাটা দিতে হবে, গত দশ পনেরো বছরের ভোটার লিস্ট দিতে হবে, সিসিটিভি ফুটেজ দিতে হবে। যদি না দেয় তাহলে বুঝতে হবে ইসিও অপরাধে জড়িত। এবং রাহুল এখানে প্রথমবার হুঁশিয়ারি দেন, যেদিন বিরোধী পক্ষ ক্ষমতায় আসবে, যারা এটা করছেন একজনও রেহাই পাবেন না। একজন সাংবাদিক বলেন, আপনি এটাকে অ্যাটম বোমার সঙ্গে তুলনা করলেন, এটি কিভাবে মোকাবেলা করবেন? রাহুলের বক্তব্য, এই ডাটা দেশের গণতন্ত্র উড়িয়ে দেওয়ার মতো বিস্ফোরক। ভোটার লিস্ট ম্যানিপুলেশনের কারণে একটি লোকসভা, একটি রাজ্য নয়, বহু রাজ্য ক্ষতিগ্রস্ত। তিনি এও ইঙ্গিত দেন, ভবিষ্যতে বিরোধী জোট নির্বাচনে অংশগ্রহণ করবে কিনা তা নির্ভর করছে ইসির জবাবের ওপর। ভোটার লিস্টে আঙুল তুলে তিনি বললেন, এই লিস্ট ঠিক না করলে নির্বাচন অর্থহীন। নিউজ এইটিনের সাংবাদিক প্রশ্ন করেন, ইভিএমও কি এই রিগিং মডেলের অংশ? রাহুল সাবধানে উত্তর দেন, আমরা এখন শুধুমাত্র ভোটার অ্যাডিশনের প্রমাণ দেখাচ্ছি। সাবস্ট্রাকশন আছে, সাপ্রেশন আছে, প্রমাণ আছে, কিন্তু আজ শুধু বুলেট প্রুফ প্রমাণ রাখছি। তিনি বোঝান, এই ভোট লিস্ট ম্যানিপুলেশনের স্কেল যদি সত্যি হয়, তবে নির্বাচনের ফলাফল বদলে যাওয়া খুবই সহজ। প্রেস কনফারেন্স চলাকালীনই নির্বাচন কমিশন দুইটি প্রতিক্রিয়া দেয়। এক, Rahul Gandhi কি শপথ নিয়ে অভিযোগ করবেন? দুই, ভোটার লিস্ট ভুল, এর প্রমাণ কি? রাহুল জবাব দেন, আমি জনগণের সামনে কথা বলছি, এটাই আমার ওথ। আমি মিথ্যা বললে আইনত ব্যবস্থা নিন, কেন নিচ্ছেন না? তিনি দাবি করেন, ইসি তাকে আক্রমণ করতে পারছে না, কারণ অভিযোগ সত্য। ইসি জানে ডাটা তাদেরই, ইসি শুধু বিভ্রান্তি ছড়াচ্ছে। তিনি বলেন, যদি একটি আসনে এমন প্রমাণ থাকে, তাহলে শত শত আসনে এটা ঘটতে পারে। একজন সাংবাদিক জিজ্ঞাসা করেন, যখন কংগ্রেস হারলে অভিযোগ করে, জিতলে করে না, এমন অভিযোগ তো আসে। রাহুলের জবাব, এটা স্ট্র্যাটেজিক লাইন, মূল প্রশ্ন প্রমাণ। এখানে এক লাখ ফেক ভোটার দেখানো হয়েছে। এখন জিতল না হারল তা বড় বিষয় নয়, বিষয় হল গণতন্ত্রের অস্তিত্ব। আরেকজন বলেন, ব্যালট পেপারে ফিরে গেলে কি সমস্যা মিটবে? রাহুল, ইসি যদি পক্ষপাতদুষ্ট হয়, কিছুই হবে না। ব্যালট, ইভিএম কোনো পদ্ধতিই নিরাপদ নয় যদি রেফারি পক্ষপাতদুষ্ট হয়। একজন সাংবাদিক সরাসরি প্রশ্ন করেন, তাহলে কি বর্তমান কেন্দ্রীয় সরকার চুরি করা ভোটে তৈরি? রাহুল এই প্রশ্ন এড়াননি। পঁচিশ আসনে হেরফের হলে সরকার পাল্টে যেত, এটা ফ্যাক্ট। তবে কত আসনে হয়েছে আমরা জানি না, কিন্তু মডেল হান্ড্রেড পার্সেন্ট প্রমাণিত। তিনি বলেন, যদি ইসি ইলেকট্রনিক ডাটা দেয়, সত্যি ফাঁস হয়ে যাবে। ইসি ডাটা দিতে এড়িয়ে যাচ্ছে, এইটাই সবচেয়ে বড় সন্দেহ। তিনি বলেন, দেশের যুবকদের বোঝা দরকার, আপনাদের ভোট যা সবচেয়ে পবিত্র তা চুরি হয়ে যাচ্ছে। একজন সাংবাদিক বলেন, তেজস্বী যাদব বলছেন যদি এমন নির্বাচন হয় তাহলে বয়কট করা উচিত, আপনারা কি বিবেচনা করছেন? রাহুল জানান, বয়কট বা পরবর্তী পদক্ষেপ সেটা রাজনৈতিক সিদ্ধান্ত। আজকের লক্ষ্য সত্য সামনে আনা। তিনি জনগণের উদ্দেশ্যে শেষ বার্তা দেন, যে ভোট আপনাকে সমান ক্ষমতা দেয় সেটা আজ সবচেয়ে বড় বিপদের মুখে। দেশকে এটা জানতে হবে। বন্ধুরা, আজকের প্রেস কনফারেন্স কেবল রাজনৈতিক লড়াই নয়, এটি নির্বাচন ব্যবস্থার ওপর জনগণের বিশ্বাসের লড়াই। Rahul Gandhi-র তোলা প্রশ্নগুলো গভীর, গুরুতর এবং দেশের গণতন্ত্রের ভবিষ্যৎ নির্ধারণ করবে। আপনারা কি ভাবছেন, ভোট লিস্টে কারচুপি সত্যিই এত বড় স্কেলে হচ্ছে? নির্বাচন কমিশনের ভূমিকা কি নিরপেক্ষ? আজকের প্রেস কনফারেন্স কি দু ও দু নির্বাচনকে প্রভাবিত করবে? জবাব দেবেন আপনারা কমেন্ট বক্সে। এবং আমাদের বিশ্লেষণ ভালো লাগলে Research Bangla News YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।